আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকেও খুব স্মার্ট এক সুন্দরী আপুকে আমার চ্যানেলে হাজির করছি। ইউটিউবে কি মনে করে আসলো সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম হয়েছে হলো হাসিনা।
হাসিনা আপু। মিডিয়া কিন্তু কেউ শখ করে আসে না, কিসের জন্য আসলেন আপনি মিডিয়া?
আইসি মনে করেন আমি একটা অসহায় নারী, আমার একটা মনে করেন স্বামীটা মারা গেছে, নিজে কর্ম করে খায়, একটা বাচ্চা আছে, লেখাপড়া করে।
কিসের আসলেন আপনি বলেন? হুম, স্বামী মারা গেছে কতদিন ধরে?
স্বামী মারা গেছে মোটামুটি দু বছরের উপর হবো।
দুই বছর। ছেলে না মেয়ে আপনার?
আমার মেয়ে
মেয়ে। মেয়েটাকে নিয়ে এখন কি করতেছেন?
মেয়েটা একটা মাদ্রাসা ভর্তি করে দিচ্ছি, আমি কাজকর্ম করি,
আহ কি কাজ করেন আপনি?
আমি মোম ফ্যাক্টরিতে চাকরি করি।
আচ্ছা, কত টাকা বেতন?
বেতন অল্প, সাত হাজার টাকা বেতন।
সাত হাজার টাকা বেতন। এখন কি নতুন করে জীবন সাজাবেন?
হ্যাঁ আসছিলাম তো, মনে করেন আমি যে একটা অসহায় নারী, আমার মতো যদি একটা অসহায় ছেলে যেতে থাকতো, হয়তো আমি যে একটার মা বাবা মনে করেন অসহায়ের মধ্যে পড়ে রয়েছি, হয়তো কত ছেলের বউ মারা গেছে, হয়তো অন্যজনের লগে চলে গেছে পোলাপান থুয়ে, এই জন্য মনে করেন আমি দশজনের সামনে আইছি।
হুম, এদের জন্য আপনি আছেন। আচ্ছা, এখন ভালো একটা ছেলে পেলে বিয়ে বসবেন, কোন ধরনের ভালো ছেলে চান?
মনে করেন ভালো কর্মদারি আছে, বেশি আজে বাজে পথে নাই, মনে করেন তার মনটা অনেক ভালো আছে, এরকম
ব্যবসায়ী ছেলেদের কেমন লাগে যারা ব্যবসা ট্যাবসা করে?
মনে করেন। হ্যাঁ ব্যবসায় কেউ কর্মদারি অলি হয়েছে, বুঝেন না, মানে রিক্সা চালায়, ব্যবসা করুক না ধান পাট কাটুক, যে কোনো একটা আর কি মনটা ভালো হইতে হবো তার।
আচ্ছা, মনটা ভালো হতে হবে, হোক তার ছেলে সন্তান থাকলে সমস্যা নেই।
হম না না না, মনে করেন আমার মেয়ে, একটা মেয়ে আছে না, তার মনে করেন একটা থাকলে দুটা থাকলে ওটা কোনো সমস্যা নেই। আমার দ্বারা যদি হ্যাঁ মেনে নেয়, হ্যাঁ দুটো আমি মেনে নেবো।
এটা একটা বুদ্ধিমানের কথা বলছেন। তাহলে আপু আহ আপনার একটা প্রশ্ন করি, আহ সারাদিন স্বামী কাজ করে আসার পরে আপনার দায়িত্বটা কি থাকবে,
আমার দায়িত্ব থাকবো, হ্যাঁ এটা গোসল করানোর দায়িত্ব থাকবো, হয়তো আইলো আর না, হয়তো কাপড় চোপড় বাড়ি করে দিতে হবো, হয়তো টেবালে পার নিয়ে একটু বালতিটা ধোয়া লাগবো, তার খাওয়া দাওয়ার যোগা যত্ন করা লাগবো।
নাকি পকেট আতাইবেন?
পকট আতান সেটা পরে, আগে তার পকট আতান যাবো না।
বাবা আতাইবেন শিওর নাকি পরে
তাহলে তাহলে হ্যাঁ আগে শরীর সুস্থ করতে হবো, পেট ঠিক করতে হবো, তারপরে শালা পকট আতাইতে হবো, না আগে তার পকট আতামু।
তারপরে ভালোবাসা শুরু হবে নাকি?
তাহলে হ্যাঁ ভালোবাসা শুরু হোক না যাওয়াই সেটা পরে পরে।
আচ্ছা, তাহলে দর্শক আপনারা শুনছিলেন যে আপু মুখ থেকে অনেক কথা, যে আপু কিন্তু একজন আসলে বিয়ে বসতে চায়। আপু।